সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি শনিবার, রবি এবং বুধবার। তো এ পর্যায়ে কিছু খামার উপযোগী এবং মাংস উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। সেই সাথে যারা এই চ্যানেলটিতে চোখ রাখছেন এবং ফেসবুকে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনও ফেসবুকে ফলো দিতে পারেননি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। চলেন দর্শক, জেনে নেওয়া যাই আজকের মূল তথ্য। বয়স কি ভাইয়া?
বয়স আগর।
আগর। কত চাওয়া দাম?
আমরা চাচ্ছি 20,000।
120। কেমন দাম দিচ্ছে?
5,000 পর্যন্ত দাম দেয়।
5 পর্যন্ত দাম দিচ্ছে। আর কত লাগবে টার্গেট?
আমরা 10 হলে বিক্রি করে দেবো।
10 পর্যন্ত। কত হইলো ভাইয়া? বড় ভাই কত হইলো? কি কয়
নাই, এটার মতন ভদ্র। তার কারণ আমি তো বহু সাল থেকে আইয়া পুষি, এর মতন খালি একটা ডাঙ্গল দিছে, একটা বেলা সব সব যা বানাতে সব বন্ধ।
বলবো আপনার কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ আমার দাঁতে নেই না।
দাঁত হয়নি। এটা তো এখনো মাংস লাগবে অনেক, লোড হবে অনেক এখনো।
হ্যাঁ অনেক লোড হবে,
কেমন চাইছেন এটা?
1.5 লাখ চাইছি,
1.5 লাখ। দাম দিচ্ছে
দাম দিয়েছে 20,000।
20 পর্যন্ত। এই মুহূর্তে কয় মণ আছে এটা?
এই মুহূর্তে আছে 5.5 মন।
5.5 মণ। সব মিলে কেমন টার্গেট আছে?
হ্যাঁ
শেষে কত টার্গেট আছে আপনার?
শেষের টার্গেট 10 মন পর্যন্ত হবে।
10 পর্যন্ত। না বলছি কত হলে বেচবেন আজকে টার্গেট?
মানে আমার টার্গেট তো চাইছি 60,000, তো আমার 1.5 লাখের মধ্যে হইলে বেচবো।
এটা কি আপনার বাসায় পালা?
হ্যাঁ বাসায় পালা, আমার বাড়ির ইয়ে বাছুর।
ও আচ্ছা, বাড়ির বাছুর।
হ্যাঁ বাড়ির বাছুর,
কয় বছর ধরে পালছেন এটা?
2.5 বছর।
2.5 বছর ধরে পালছেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটার কি খবর?
নিলাম ভাইয়া,
নিলেন? কত ভাইয়া? 85। দুই দাঁত আগর।
দেখি না
ও এখনো দেখেন নাই?
আমার সব চলে।
এই মুহূর্তে দেখছি মাংসের উপযোগী সার এবং শাহিওয়াল দরদাম চলছে। কত চাইছেন মুরব্বী? 30-32 বলে। কত বয়স কি? 2 দাঁত। আচ্ছা, এটা এই মুহূর্তে কয় মণ আছে? 6 মণ। 130-32 বলেছে, 6 মণ ওজন। কি মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
বয়স কি ভাই এটার?
বয়স 2 10 ভাইজান।
2 দাঁত। কেমন চাওয়া এটা?
দাম চলছে ভাই 135।
এই মুহূর্তে কয় মণ আছে এটা?
4.5 মন।
4.5 মণ। 4.5 মণ। বয়স কি ভাইয়া?
হয়
জুয়ান। কত চাওয়া এটা?
চাইতেছি 220, 2 লাখ 20।
220। এই মুহূর্তে কয় মণ হবে এটা?
আমরা তো খামারি, সঠিক
ও খামারি। ও আচ্ছা আচ্ছা। কেমন দাম দিচ্ছে তারপরে?
দাম দিচ্ছে 1,60,000-70।
1,60,000-70। কোথায় বাসা ভাইয়া?
বাসা ঠাকুরগাঁও সদরে।
ঠাকুরগাঁ সদর। আচ্ছা, ঠাকুরগাঁ সদর থেকে ভাই আসছে। এই মুহূর্তে বিশাল দেহি দুটি ষাঁড় এসেছে এখানে, মূলত মাংস উপযোগী। এটা এই মুহূর্তে কত ওজন হতে পারে ভাইয়া, টার্গেট করেন তো?
13 মন হবে, 12-13 মন।
12-13 মণ।
এটার বয়স কি ভাইয়া? দুই দাঁত। দুইটাই তো এই মুহূর্তে মাংস যাচ্ছে না? এটা কয় মণ আসতে পারে? 11 মণ। 11 মণ। কেমন রেট চাচ্ছিলেন এটার?
3.5 লাখ আছে।
3.5 লাখ। আর পাশে যেটা আছে ভাইয়া?
ওটা আছে 4.5 লাখ।
4.5 লাখ। ওটাতে কয় মণ মাংস ধরেছেন আপনারা?
15 মণ।
15 মণ। হ্যাঁ দর্শক, শুনছি আমরা এই দুটি এখানে সার আছে মাংস উপযোগী। ভাইরা কে বলে আসছেন, তাদের চাওয়া দাম যেটা আমরা শুনছি এবং মাংসের ওজন সম্বন্ধে ধারণা দিচ্ছি। আপনিও আছেন এখানে, আপনিও আছেন এগুলোর সাথে। হ্যাঁ, কোথা থেকে কালেকশন করা ভাই এগুলো?
এরা এলাকাতে ইয়ে করে।
কোথা থেকে? তারপর
হ্যাঁ, এটা পঞ্চপুর এলাকা।
কোথা থেকে, কোন এলাকা? পঞ্চপুকুর। ও, পঞ্চপুকুরের খামার থেকে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এগুলার বর্তমান আসলে
আছে তো।
দর্শক আমরা একটু কথা বলছিলাম ভাইদের সাথে। পঞ্চপুকুর, নীলফামারী সদর উপজেলার পঞ্চপুকুর থেকে মূলত খামার থেকে সংগ্রহ করা।
কি বল আন্নু
দাম কি দিছে ভাই? এখন যাবো তো দাম দিচ্ছে?
এখনো শুনিনি আমরা কি দাম দিই।
এখনো শোনেন নাই না?